হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন বসেছি এই যে জামা নিয়ে, এদের ভনু মনু, এই যে ভনু মনু পিঙ্গু ডলি ওর কাছে আছে। এখন এদের জামাগুলো পরাবো, চলো পরিয়ে দিই ফটাফট। ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে, শুকিয়েও গেছে জামাগুলো পুরো। এই জামাগুলো আমি মার্কেটে খুঁজে খুঁজে একই ধরনের দুটো নিয়েছি। আমাকে বলেছিল মা একই জামা নিয়ে আসবে, তো চলো এই যে বোতামটা লাগিয়ে দিই। এখনও ডলিকে নিয়ে মেতে আছে, এখন ডলিকে এখন মেকআপ করাচ্ছে। ডলি একটা জামা পরে আছে, ওর জামাটা ওকে পরাবো না, অলরেডি একটা পরে আছে। মিষ্টু ছোলা খাচ্ছে। এটা হলো। এবার দুষ্টুর আজকে আবার কাছে ক্লাস ছিল সকালে, ওর বাবা গেছিলো দিতে, ওর বাবাই নিয়ে এসছে, আমি আর যাইনি সাড়ে সাতটা থেকে, তো সেই সময়টা একটু অসুবিধা। তো ক্লাস করে চলেও এসেছে, ঘরেও একটু আসার পর একটু লেখালাম, কেন কি আর তো সময় নেই, এভাবেই আমাকে টাইম বের করতে হবে। এই বোতামগুলো সব কোথায় করে দিয়েছে বলো। পিঙ্গু, এবার পিঙ্গুর পালা। পিঙ্গু একটা গেঞ্জি পরে, স্যান্ডো গেঞ্জি তো আবার। কিন্তু পিঙ্গু খুব ভালো, পিঙ্গু ভীষণ ভালো বেবি, শান্ত, কোনো ডিস্টারবেন্স নেই, কোনো ডিস্টারবেন্স নেই পিঙ্কুর। এই যে হাত, এই যে হাত। পিঙ্কুর গেঞ্জির পিছনটা আমি কি করি জানো, দেখাই। এই জায়গাটা বেশি থাকে তো গার্ডার দিয়ে আটকে দিই, দেখো ব্যাস হয়ে গেল সুন্দর। ওদের কাছেও আছে এই যে আমার তিন নাতি আর নাতনি ওই ঘরে। চলো উঠি। এগুলো এখন ওকে কাজ দিয়েছিলাম করতে সকালে, মানে আসার পর আবার কাছ থেকে এখনও চেক করে নিয়ে আজকে কী দিয়েছে কি জানি। Count and write, ওরা কী হিসেবে ক্যালকুলেশন করাচ্ছে আমাকে ভালোভাবে জানতে হবে। এটা রাইট ব্যাকওয়ার্ডসে দিয়েছিল, তো করেছে না, সরি এটা ব্যাকওয়ার্ডসে দেয়নি, ফ্রন্টওয়ার্ডসে দিয়েছিল। এইটা দিয়েছে ওকে হোমওয়ার্ক ব্যাকওয়ার্ডসে করতে। আজকে এগুলোই করিয়েছি। ম্যামের কাছে যাব, সামনের সপ্তাহে ম্যামের কাছে যাব, গিয়ে জিজ্ঞাসা করব কীভাবে কী ওনারা ক্যালকুলেশনটা করেন, আমাদেরকে জানতে হবে তো বাড়িতে, তাছাড়া কী করে প্র্যাকটিস করাবো। চলো আজ আবারও নাচের ক্লাস আছে, অনেক চাপ মেয়েটার উপর আমার। হয়েছে হয়েছে তো ওকে ওকে খাঁচায় রাখো, ওকে খাঁচায়।
ডালে বসো, ডালে বসো।
না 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 না, উড়ে যাবে উড়ে যাবে উড়ে যাবে। তুই খাঁচায় রেখাই আমি নিয়ে আসছি, দুষ্টু খাঁচায় রেখাই আমি নিয়ে আসছি। আর তুই ওগুলো সব গুটিয়ে নে, ডলিকে গুটিয়ে নে, মেকআপ বক্স গুটিয়ে নাও। এবার তোমাকে নাচ প্র্যাকটিস করতে হবে, যাও। খাঁচাতে রাখতে বলেছি, কী করবে কি জানি। খাঁচায় ঢুকিয়ে দাও, আমি নিয়ে আসছি। ভাত আমি বসিয়ে দিয়ে গেছিলাম, জল বেশি করে দিয়েছে, এখনও তো টুম্পা আসেনি। টুম্পার রবিবারটা জানো একটু দেরি হয়, কেন কি ওর বাংলোতে একটু কাজ বেশি থাকে। এটা না আবার গরম হয়ে যাচ্ছে আর অটোমেটিকলি ঢাকাটা খুলে যাচ্ছে। নতুন কেটলিটা, পুরোনোটা বললাম ঠিক করতে দাও, দিলই না এখনও। যেগুলো আছে সেগুলো কর,
ধিত্তা ধিতাং
আস্তে আস্তে।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং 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 তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং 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 তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং
ওই দিকটাতে সরে যা, ওই দিকে সরে যা। হুম কর।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং
কি চাই মিষ্টু, তুমি খাবে বেদানা?
না তিন তিন চার তে তে ধিন ধিন ধ ধ ধিন ধিন ধ ধ ধিন ধিন ধ না ধিন ধিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন না তিন তিন তা কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা।
একটা দিলাম তো, কি করলি কি করলি রে? খেলি কি খালি না? বীজটাও খেয়ে নিলি নাকি? একটা খাবে, আরেকটা খাবে। পিপি হয়ে যাবে, পিঁপড়ে লেগে যাবে। খাও পমেগ্রানেট খাও। ধর আমি ধুচ্ছি, তোকে ধুয়ে দিই। যেদিকে সেদিকে ছুড়ো না, তুমি আগে খাও। বেদানা দিয়েছি, বেদানার বাটি হাতে নিয়ে এদিক ওদিক করছি। আমি মিষ্টিকেও দিয়েছি বেদানা খেতে, দেখো খাও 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 আমার সোনা বেদানা। না না আমি কিছু করবো না, গ করতে হবে না তোমাকে, খাও খাও খাও। শ্বাসগুলো কেমনি এমনি করে খাচ্ছি, কে কামড়ে কামড়ে। নাও খাও। এই তুই কেন বলটা ফেলছিস রে? ও ভয় পেয়ে যাচ্ছে না, বলটা সরা। খাও খাও খাও। কি করছে বলো তো এ? দেখো, সে ওর মেকআপ বক্সের যে খেলনার ইয়ে ক্লিপগুলো আছে, ক্লিপগুলো অরিজিনাল ক্লিপই দিয়েছে, খেলনা নয়, মানে খেলনার মধ্যেই দিয়েছে, কিন্তু চুলে লাগানো যাবে। সেইগুলোকে এখন আমার চুলে লাগাচ্ছে। আমি যে দেখতে পাচ্ছি না, তোমরাই দেখো, দেখে বলো। তিনটে ক্লিপ আছে, একটা হার্ট শেপের আছে, একটা গ্রিন আর একটা পিঙ্ক। সেইগুলো এখন আজ প্র্যাকটিস হলো। হ্যাঁ, ওই দেখো মহিলা, চান করাবো, তাড়াতাড়ি করতে হবে আজকে, সেই সকালে উঠেছে। ওরে বাবারে, এই দিকটা মেঘ দেখো, আমি খেয়ালই করিনি কি মেঘ। প্রতিদিন এই টাইমটাতে মেঘটা কালো করে আসছে একেবারে, কি যে বুঝি না। আর ও গেছে আজকে ব্লাড ডোনেশন আছে ওদের, টিচার্স অ্যাসোসিয়েশন না, টিচার্সদের শুধু নয়, সবাই যে যে দিতে ওদের ইয়ের মধ্যে দেবে। তো সেই গেছে কখন ও ব্লাড দেবে, দেয় বছরে দুবার ব্লাড দেয় ওদের টিচার্সদের যখন হয় তখন, আর এটা যখন হয় তখন। ওদেরটা তো হয় ফেব্রুয়ারি মাস নাগাদ খুব সম্ভবত। আমি আজকে দুপুরবেলাকার যে কিছুটা ভিডিও করেছিলাম, তো এখন এডিট করতে গিয়ে দেখছি সেই ভিডিওগুলো আমার নেই, কি জানি হয়নি না কি কি হয়েছে বুঝতে পারছি না। দুষ্টুকে খাবারের ভিডিও, মানে ওকে খাওয়ানোর ভিডিও, তারপরে মিষ্টুর একটা ভিডিও ছিল, তারপরে আমাদের রান্নাবান্না কী কী হয়েছে না হয়েছে এইসব ভিডিওগুলো হঠাৎ করে দেখছি এডিট করতে গিয়ে কোথাও দেখতে পাচ্ছি না, মাঝখান থেকে কী যে হলো বুঝতে পারছি না, কি অন্য কোথাও গিয়ে সেভ হলো কিছুই বুঝতে পারছি না। তো ওই ভিডিওগুলো আর দিতেই পারছি না তোমাদের, দুঃখিত তার জন্য। চলো আমরা পৌঁছে গেছি। দুষ্টুর তো আজ ডান্স ক্লাস আছে, কিন্তু ডান্স এখানে কিছু প্রোগ্রাম আছে মনে হচ্ছে, সব সাজুগুজু করে এসছে, জানি না, কিছু প্রোগ্রাম আছে, সাজুগুজু করে এসছে সব, কি জানি। আর ম্যামকে এখন ফোন করলাম, দেখি ম্যামের ফোন বিজি, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কি প্রোগ্রাম আছে কি জানি। চলো এখানে এসে আবার নিচে যাচ্ছি, যাবো তো, দেখো সবাই চলে যাচ্ছে। আর চলো চলো চলো, আমরা আবার ওই মন্দিরে যাব, মন্দিরে চলো চলো, আবার সেই মন্দিরে আমরা চলে এলাম। কি প্রোগ্রাম আছে কি জানি, ওই যে একদম শিব নাকি সেজেছে, চলো এরাও সেজেছে। এই দেখ দিদিগুলো কি সুন্দর সেজেছে, দেখ দেখ দেখ, কিছু একটা হবে, নাচের গানের কিছু একটা হবে, কি হবে জানি না, কোন দিকে যাবো। চলো দেখো, এদিকে সুন্দর সেজেছে দিদিগুলো, তাই না? হুম, বাবা এখানে আবার রান্না খানা খাবার টাবারও বানানো হচ্ছে মনে হচ্ছে। ভেতরে কিছু প্রোগ্রাম হচ্ছে, তার জন্য আমার মনে হয় টিফিন ফিফিন সব করবে।
ওই জন্য তো অপর গেছিলে, হ্যাঁ নোংরা নোংরা খুব, যত খেয়েছি রেডি হয়েছে।
আমি তো উপরে গিয়েই তো আবার নামছি, গেলাম আর এলাম। আরে বাবারে দুষ্টু রে, ক্লাস করছিস না কি করছিস? ম্যাম দেখাচ্ছে। তোমার ক্লাস হলো? হলো? হয়েছে কি হয়নি?
ওদের হাতে কত বড়।
আগে বলো ক্লাস হয়েছে?
হ্যাঁ,
চলো বাবাকে ফোন করে দিয়েছি, আসো।
হ্যাঁ, পার্কে যাবে একটু।
দেখো দিদিগুলো খুব সুন্দর, কি প্রোগ্রাম কম্পিটিশন আছে, ডান্স কম্পিটিশন। চলো আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, আমাদের সরি আমাদের প্রোগ্রাম না, আমাদের ক্লাস। চলো বাড়ি যাই। আর এদের ডান্স কম্পিটিশন আছে, ম্যামকে জিজ্ঞাসা করলাম, ম্যাম বললেন চলো। ম্যাম বলছিলেন আমাদেরকে যে আপনারা চাইলে যেতে পারেন, ভেতরে প্রোগ্রাম দেখতে অ্যালাউ করে। তা আমার ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু কেউ গেল না, আমিও আর গেলাম না। আর গেলে দুষ্টুর এটা নষ্ট হবে, মানে ডান্সটা ভিডিও করতে পারবো না।
আমাদের সাত নম্বর প্রতিযোগিনী সঙ্গীতা, মাঝখানে একটু ইন্টারাপশন হয়েছিল, তো আমরা আবার ওকে একটা সুযোগ দিচ্ছি।
যে ভদ্রলোক কোন দিক দিয়ে যাচ্ছিস রে?
মঞ্চে আসছে সঙ্গীতা কোলে।
কি
দাঁড়িয়ে তো বসিয়ে দিলেই হয়, প্রচুর গাড়ি চালাচ্ছে।
ঠিক আছে, আলোটা এত কম না, একদমই ক্লিয়ার আসে না।
হুম।
গাড়ি দেখ কত তলার উপরে গাড়ি যাচ্ছে।
হুম, কত কালার গাড়ি যাচ্ছে হাওড়া ব্রিজের উপর দিয়ে।
কি বানিয়েছে এটা?
পিচ।
এটা ফ্রিজ হয় কখনো? ফ্রিজের কখনো মাথায় চাকা থাকে? ফ্রিজ তো এটা নয়, অন্য কিছু।
বীজ।
না, ব্রিজ ব্রিজ।
ব্রিজ, ব্রিজের ওপরে চাকা? ভগবান, এটা কোন জায়গার ব্রিজ? এটা কি কোনো হ্যাঙ্গিং উল্টো ব্রিজ? সে ওই
এই দুটা, এই দুটা, এই দুটা। ও
এত বড়, এটা তো ছোট্ট মতো হতো না এই জায়গাটা।
গোল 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 গোল।
হুম, দুষ্ট, এটা ছোট্ট মতো হতো। নিজের খেয়াল খুশি মতো করছিস, কথাটা শুনছিস না। আমার কথাটা শোন, আমার কথাটা শোন। এই সার্কেলগুলো স্যার পুরো পিঠটা জুড়ে দিয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যাতে পুরো পিঠটা কাভার হয়। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তুই কি করেছিস? এখানে একটা দে।
কোথায়
আর তুই পেন্সিলটা কি করেছিস?
ভেঙে গেছে?
এ মা, তোর পেন্সিলটা ভেঙে গেল, তুই এটা দিয়ে করছিস? তুই কোন পেন্সিল বক্স নিয়েছিস দেখি, দেখা।
পেন্সিল, এইটা মিকি মাউস পেন্সিল।
কেন মিকি মাউসে আর একটা পেন্সিল আছে না?
হ্যাঁ,
তাহলে ওই পেন্সিলটা দিয়ে করতে কি অসুবিধা? ওই পেন্সিলটা দিয়ে করতে কি সমস্যা তোর? একটু ছেড়ে কর।
one two three,
কি করে হলো? এত উল্টো করলি পা। পাগুলো দেখবি তো চোখে যে কি করছিস।
one
নিচের দিকে যাবে,
two
ওপরের দিকে উঠবে।
three.
হুম
এই একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক,
হুম হুম, এত চওড়া।
একটু ফাঁক, আবার একটু ফাঁক।
হুম, এটা এরকম হবে না। এক সেকেন্ড দাঁড়া, এই জায়গাটা মুছতে হবে। এটা একটুখানি এইরকম হবে, একটুখানি।
এবার গোলটা, এইটুকু একটু গোল। ফ্লাক্সটা ঢাকা দেওয়া আছে।
দেখি দেখি দেখি, এটা হয়নি এখনো, হয়নি। এই হ্যান্ডেলটা গোল হয়ে এসছে, ঠিক আছে? তোমারটা কিন্তু আসেনি। এটা এখানে আসবে, এটা এখানে আসবে। হ্যান্ডেলটা করো ঠিক। এ কি, এটাকে ট্রায়াঙ্গেল করতে হবে নিশ্চয়ই। হুম
ওয়ান,
হুম, ঠিক করে করো, ব্যাস। কোথায় ঠেকলো গিয়ে?
এই জায়গাটা আমি ছোট।
একটু চওড়া করে করতে পারতিস। ঠিক ঠিক আছে। হুম
এখানে ইট
হুম অত দূরে কেন হবে, এটা মাঝে হবে, চোখ নাক তো এখানে এই পজিশন করে কর, এই পজিশন করে।
আগে নাক করেছি স্যার,
ও
নাক
অত বড় নাক।
চোখ
হুম আর নিচটা
নিচটা। ও আগে
কান আছে। এটা কি হলো? হুম
এখন এটাকে ড্রয়িং করে নেব আমি।
ড্রয়িং তো স্যার করতে বলেনি।
আমি
দাঁড়া, দুষ্টু আজকে খুব ক্লান্ত আছে, বলেছিলাম তোমাদের সকালেও অ্যাবাকাস গেছিলো, আর দুপুরের নাচের ক্লাস, নাচ তো যেমন তেমন হয়েছে। এখন বলছে পাগুলো ভীষণ ব্যথা করছে, তো পাগুলো এখন আমি ওর একটু টিপে দিচ্ছিলাম, একটু ড্রয়িং করলো, দিয়ে ড্রয়িং করে এখন আমি পাগুলো টিপে দিচ্ছিলাম, একটু শুয়েছিল, এখন উঠে আবার এই যে বদমাশিটা শুরু করেছে, তবে ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো, কটা বাজে এখন? এখন দেখেছো?
টিভি টিভি দেখবো।
ছাড়ো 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 ছাড়ো, আমারও চোখগুলো ভীষণ জ্বালা করছে, সেই সকাল থেকে চলছে তো দুপুরবেলাটা একটু তো এই মানে ডান্সের দিনকে শোয়া যায় না, তো যে কারণে এই চোখগুলো ভীষণ জ্বালা করছে, আসার পর থেকে ভীষণ জ্বালা করছে, এত জলে ঝাপটা দিয়েছি তাও। তো চলো বন্ধুরা ভিডিওটাও রাখি, হ্যাঁ আর ভালো লাগছে না ভিডিওটা, আর মাঝের ভিডিওগুলো কী হলো বুঝতেও পারছি না, দুঃখিত তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো পরের ভিডিওতে। Good night,
এখন আমাকে মেকআপ করছি, গুড নাইট।
good night করে দাও।
এখন মাকে মেকআপ করছি।
সারাটা মানে দুপুরবেলা একটু তাড়াতাড়ি খাইয়ে ওকে ভেবেছিলাম ঘুম পাড়িয়ে দেবো, সেটাও হয়নি। ঘুম পাড়িয়েছি, উঠে গেছে, ঘুমায়নি মোটে কুড়ি মিনিট ঘুমিয়েছে, দিয়ে সে ওঠার সময় এত খুঁজে ওরও শরীরটা একদম মানে ক্লান্ত আছে, সেই সকালবেলা উঠেছে। তো চলো টাটা।
টাটা।